ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের। বোঝাই যাচ্ছে যে এই স্লোগানের লক্ষ্যবস্তু হচ্ছে বিএনপি, আর কেউ না। জামাত ইসলাম তার সমস্ত উইংগুলোকে মোটামুটি মাঠে নেমিয়ে নামিয়েছে। শীর্ষ পর্যায়ের নেতারা মুখে কিছু বলছেন না সরাসরি, কিন্তু আবার ইসলামী আন্দোলন নামে যে দলটা আছে সেই দলের আবার শীর্ষ পর্যায়ে তারা সরাসরি কথা বলছে, এনসিপি কথা বলছে। শুধু জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতারা আকারে ইঙ্গিতে কথা বলছে, কিন্তু সরাসরি বলছে না। কিন্তু অন্যরা কিন্তু আর থেমে নেই, তারা বলে যাচ্ছে। এবং দেখেন এখনো পর্যন্ত নির্বাচনের দিন তারিখ ঠিক হয়নি, কিন্তু নির্বাচনের বিষয়টা যেহেতু আগায় আসছে, সুতরাং তাদের এই তীব্রতাটা পাইছে বিএনপির বিরোধিতা। এবং বিশেষ করে ফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ হত্যার পর তখন ওই এটাকে চাঁদাবাজি হিসেবে বলা হচ্ছে, যদিও পুলিশ বলছে এটা ব্যবসার ভাগাভাগি দ্বন্দ্ব সংঘাত সেটা, কিন্তু এটাকে চাঁদাবাজি হিসেবে মোটামুটি এস্টাবলিশ করা হয়েছে। এবং যেহেতু বড় ঘটনা, একটা নির্মম হত্যাকাণ্ড যার ভিডিও ভাইরাল হয়েছে, এরপরে কিন্তু সবাই ছাত্র শিবির, ওই এনসিপি সহ সবাই মাঠে নামছে, নেমে পুরো বিএনপিকে এবং শুধু তাই না, লন্ডনে অবস্থান করা তারেক রহমানকে নিয়েও পর্যন্ত টানাটানি করছে। আরো ঘটনা ঘটছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পদদলিত করা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হয়েছে, তারেক রহমানকে দায়ী চাপানো হচ্ছে যে সোহাগ মরল কেন, তার জন্য দায়ী তিনি, তারপরে এই চাঁদাবাজির ঘটনা কেন, দায়ী হচ্ছে তারেক রহমান। এটা আস্তে আস্তে তীব্র হবে। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম আজকের একটা সাক্ষাৎকারে বলছেন যে এটা নির্বাচনকে সামনে রেখে যেহেতু তারা পিছিয়ে আছে, তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপিকে প্রতিপক্ষ বানায় তারা এটা একটা নির্বাচনী প্রচার প্রচারণা যার কোনো মানে অর্থ নেই। তবে এটা ঠিক যে বিএনপির বিরুদ্ধে সারা দেশে চাঁদাবাজির অভিযোগ আছে, সেই অভিযোগের সত্যতা অনেকখানি সঠিক। আবার এটাও ঠিক যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব যখন নাকি বিষয়গুলো জানছে তখন তারা পদক্ষেপ নিচ্ছে। এই পর্যন্ত সাড়ে সাত থেকে নয় হাজার নেতাকর্মী বহিষ্কার করেও কিন্তু থামানো যায়নি, সেই কথা চলছে, কিন্তু এটাকে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছে। অথচ দেখেন এনসিপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, জামাতের তৃণমূল পর্যায়েও কারো কারোর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, কিন্তু বিএনপির বিরুদ্ধে এত শক্ত প্রচারণা, যেহেতু বিএনপি বড় রাজনৈতিক দল, সেই কারণে হয়তো অপরাধের সংখ্যাটাও বেশি চাঁদাবাজি সংক্রান্ত অন্যান্য, সেই কারণে এই বিষয়গুলো বিএনপির উপর এমনভাবে এখন চেপে বসছে যেটা সত্যি বিএনপির জন্য খুবই একটা অসম্ভব একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ বেশ প্রতিষ্ঠা নিয়েছে। আর তাই যদি চলতে থাকে তাহলে এর একটা প্রভাব তো নির্বাচনে হবেই। এখন যেমন সাধারণ মানুষ তারা মনে করে বাপরে চাঁদাবাজির হাত থেকে বাঁচতে গেলে বোধহয় আমাদেরকে এই বিএনপিকে ভোট দেওয়া যাবে না, জামাতকে নিয়ে আসতে হবে। এবং জামাতও জানে যে মানুষের পালসটা কোথায়, মানুষ কি কারণে বিক্ষুব্ধ, সেই জায়গাগুলো দিকে তারা সামনে আনছে, বক্তৃতা দিচ্ছে এবং স্লোগান দিচ্ছে। কিছু কিছু ভিডিও কন্টেন্টও তৈরি করা হচ্ছে খুব কৌশলে, চান্দা ভাই বলে কেউ কেউ কন্টেন্ট তৈরি করতেছে। লক্ষ্য হচ্ছে এটা, এই পুরো দায়গুলো বিএনপির উপরে চাপানো এবং চাপায় নির্বাচনের একটা ফায়দা তোলা, এবং সেই কাজটাই যথেষ্ট পরিমাণ এগিয়ে গেছে ছাত্র শিবির, এনসিপির নেতাকর্মীরা। তারা নিজেরা কি অপরাধ করলো বা অপকর্ম করলো সেটা চাপা দিয়ে তারা সফলভাবে কিন্তু বিএনপির উপর চাপাইতে পারছে। আর বিএনপি এত নেতা কর্মী বহিষ্কার করেও কিন্তু এই দায় থেকে বা এই কলঙ্ক থেকে মুক্ত হতে পারছে না। এটা বিএনপির জন্য একটা বড় সংকট। সেই প্রেক্ষিতে, এই পরিস্থিতির প্রেক্ষিতে তারা কি পাল্টা রাজনৈতিক কর্মসূচি নেবে, দর্শক এখন সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।